আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যার চারিদিকে বেশ কয়েকটা গার্মেন্টস আছে, তার মধ্যে দৃশ্যমান হচ্ছে এই যে রহমত, এটা রহমত গ্রুপের এক নম্বর গেটের জমি। এই যে সম্পূর্ণ রহমত এটা দেখা যাচ্ছে, জমিগুলো ভালো দেখতে পাবেন। বা রাস্তা, এখান দিয়ে রাস্তা আসছে। এই যে আমার এই সাইডে হচ্ছে হোপলন গার্মেন্টসটা, এই যে এই যে হোপলনটা, এটা হোপলন গার্মেন্টস সম্পূর্ণটা। এই যে এইখানে পূর্বে আমি একটা ভিডিও দেখাইলাম, এই যেটা চারতলা ফাউন্ডেশনের বাড়ি, পাঁচ শতাংশ জমি। আর এখন নিয়ে আসলাম হচ্ছে এই যে সুন্দর একটা বাড়ি, তিন শতাংশ জমির ভেতরে দুইটা রুম করে একটা পকেট রুম দিয়ে ভেতরে একটা ওয়াশরুম রাইখা একটা গরুর খামার করে রাখছে। আমরা একটু ভিতরে যাচ্ছি, একটু দেখাই আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে
আমার এই রুম ভাড়া নেবেন কত মানুষ আছে, আমি না ভাড়া দিব না।
এই যে সম্পূর্ণ এরিয়াটা, যেখানে একটা গরুর ইয়া রাখছে। আপনারা যখন আসবেন আপনাদের মতো করে করবেন। এই যে ভেতরের পরিস্থিতি, এই যে এটা ওয়াশরুম ভেতরে রাখছে, এটা একটা বড় রুম, ওনারা থাকতেছে, এটা মোটামুটি কমপ্লিট। এই যে এদিকে ল্যান্ড ভ্যালু অত্যাধিক বেশি। এই যে একটা পকেট রুম, এদিকে দশ বারো লাখ টাকা করে ল্যান্ড ভ্যালু আছে, সেই হিসেবে এই বাড়িটা আপনাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে। সম্পূর্ণ বাড়ি এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যারা অল্প জমি মোটামুটি দামের ভেতরে চাচ্ছিলেন তারা এটা দেখবেন। খুবই সুন্দর একটা প্রজেক্ট, খুবই সুন্দর একটা প্রকল্প। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।